তুমি হয়তো এই ছবিটা দেখে প্রথমে ভুল বুঝবে, ভাববে এটা হয়তো কোনো সাধারণ দৃশ্য, কিন্তু গল্পটা জানলে তোমার চোখে পানি চলে আসবে। ঘটনাটা ইউরোপের এক দেশ থেকে সত্য ঘটনা। এক বৃদ্ধ মানুষ, নাম তার সিমন, তাকে এক অপরাধের জন্য কারাগারে অনাহারে মৃত্যুদণ্ড দেওয়া হয়েছিল। তার পাশে থাকার মতো কেউ ছিল না, শুধু এক মেয়ে, নাম পেরো। সে প্রতিদিন সরকারের কাছে অনুরোধ করত, আমাকে বাবার সঙ্গে দেখা করতে দিন। অবশেষে অনুমতি মিলল, কিন্তু শর্ত ছিল সে বাবার কাছে কোনো খাবার দিতে পারবে না। প্রতিদিন পাহারাদাররা ভালো করে তল্লাশি করত, তবুও মেয়েটি বাবার কষ্ট দেখে ভেঙে পড়েছিল। কিন্তু সে থামেনি, নিজের শরীরের শক্তিটাই সে বাবার জীবনে পরিণত করল। দিন কেটে গেল, সপ্তাহ কেটে গেল, সিমন মারা গেলেন না। রক্ষীরা অবাক হয়ে অনুসন্ধান করলো, আর তখনই ধরা পড়ল মেয়ের সেই নিঃস্বার্থ ভালোবাসা। তারা তাকে আটক করেছিল, কিন্তু তার সেই আত্মত্যাগ দেখে জেলার নিজেই মুক্তি দিলেন সিমনকে। এই গল্প আমাদের শেখায়, পিতামাতার ভালোবাসা স্বাভাবিক, কিন্তু সন্তানের ভালোবাসা সেটাই হলো আসল আশ্চর্য। ভালোবাসা মানে শুধু নেওয়া নয়, ভালোবাসা মানে নিঃস্বার্থভাবে ভালোবাসা দেওয়া।